তো আজকে আমরা চলে এসেছি অর্চিতাস ফ্যামিলি সেলুনে। তো এখানে কি কি সার্ভিস পাওয়া যায়, তো চলো ভেতরে গিয়ে দেখাই। এই যে আমাদের সঙ্গে রয়েছে অর্চিতা।
হাই।
কেমন আছিস বল?
খুব ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ, একদম খুব ভালো আছি। তো আমি আজকে একটু চুল টুল কাটাবো, চুলটার অবস্থা ভীষণ খারাপ। তো একটু চুলটা কেটে দে, কি করা যায়?
একদম। তুই তো ফোন করেছিলি, তো বললি জাস্ট ওয়ান লেন্থের মধ্যে ইউভি এর মধ্যে একটু শ্যাম্পু করে ভালো করে একটা কাট করে দিতে, করে দিচ্ছি, কোনো চাপ নেই।
চল শুরু করা যাক।
ওকে।
তো আমার চুলের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, সেই জন্যই আমি চলে গেছিলাম অর্চিতার কাছে এবং অর্চিতার থেকে একটা চুল haircut নিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর করে যত্ন সহকারে কিন্তু ওরা কাজগুলো করছে। যেমন প্রথমেই আমি যাওয়ার পরে একটা শ্যাম্পু দিয়ে আমার হেয়ারটা পুরো ওয়াশ করে নিল, তারপরে ওদের যা বিভিন্ন প্রসেস আছে সেইগুলো ওরা করতে শুরু করে দিল। দেখো খুব সুন্দর করে খুব যত্ন করে কিন্তু ওরা কাজগুলো করে। আর সামনেই পুজো আসছে, তোমরাও যদি আমার মতন খুব সুন্দরভাবে নিজেদের একটুখানি সাজিয়ে গুছিয়ে নিতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই অর্চিতার ফ্যামিলি স্যালুনে কিন্তু তোমরা যেতে পারো। এটা কিন্তু বোথ মানে লেডিস এবং জেন্টস দুজনেরই জন্য। তো ওদের ওখানে কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়া হয়, যেমন ফেসিয়াল, haircut, এছাড়াও যা যা নর্মাল হয়, ওয়্যাক্সিং, সমস্ত কিছু সার্ভিস কিন্তু তোমরা ওদের কাছে পেয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু ওরা আমার মাথার মধ্যে একটা মাসাজ দিচ্ছিল, দেখো দুর্দান্ত লাগছিল। তো আমার তো পুরো ঘুমই পেয়ে যাচ্ছিল। তো যাই হোক, ও পুরো আমার হেয়ারটা ওয়াশ করার পরে দেখো একটা সিরাম লাগিয়ে দিচ্ছিল। এরপরে যা মোটামুটি haircut করার জন্য যা যা লাগে, আমার হেয়ারটা প্রথমে খুব সুন্দর করে কমিং করে নিচ্ছিল, তারপরে মোটামুটি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিল, তারপরে কিন্তু আমার চুলটা পুরো কেটে দিল। আমি you কাট করেছিলাম নর্মালি, আমার চুলে অন্যান্য কাট আমি ইউজ মানে খুব একটা করি না, আমি ডিপ ইউই ব্যবহার মানে করি। তো দেখো ওদের যে হেয়ার এক্সপার্ট আছে সে কিন্তু আমার চুলটা কেটে দিল। তো আমি যেহেতু বলেছিলাম আমার লেন্থটা খুব একটা ছোট করতে না, তো সেই আন্দাজেই কিন্তু ও একদম অল্পর মধ্যে কিন্তু কেটে দিয়েছে। অন্যান্য জায়গায় কি হয়, যখন আমরা বলি যে haircut করব, তখন কিন্তু ওরা অনেকটা লেন্থ কেটে দেয়। সেটা কিন্তু একদমই হয়নি আমার সাথে। আমি যতটা বলেছি, আমি তো বলছিলাম যে আরও একটু কাটলে হয়তো ভালো হতো, কিন্তু আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই কিন্তু আমার হেয়ার কাটটা হয়েছিল। দেখো কেমন লাগছে বলো আমার হেয়ার কাটটা। তো এই ছিল আমার ফাইনাল লুক।
তো এই দেখো আমার haircut complete হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর অর্চিতার কাছ থেকে শুনে নেব ওর এখানে কি কি সার্ভিস দেওয়া হয়।
সো এখানে বোথ সার্ভিস হয়, এটা ফ্যামিলি salon. এখানে ছেলেদের haircut থেকে up to facial, pedicure, manicure all over service দেওয়া হয়, শুধু বডি ম্যাসাজ বাদ দিয়ে। আর মেয়েদের তো অল সার্ভিসই দেওয়া হয়, nail art and hydrofacial, যত রকম অ্যাডভান্স আছে সব রকম সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন। অ্যাড্রেসটা।
আচ্ছা, যদি আমার কাজ ভালো লাগে বা সবাই আসতে চাও, সো নৈহাটি স্টেশন থেকে একদম 6 নম্বর বিজয়নগর আসবে, বলবেন নিয়ার নিউ স্টার ক্লাব যাবো। আর phone number 7003758559। Thank you,
Thank you. আমার সার্ভিস তো খুবই ভালো লেগেছে।
thank you, thank you.
আর তোমরাও সবাই অবশ্যই এসো, যারা নৈহাটির মধ্যে থাকো তারা তো অবশ্যই এসো। আর যদি
হ্যাঁ, একদম স্টেশন, একদম ভিজিবল রোডের উপরেই, একদম 6 নম্বর রোডের উপরে।
একদম। তো চলো টাটা।
টাটা।
তো চলো ওর পার্লারের অ্যাম্বিয়েন্সটা একটু তোমাদের দেখিয়ে দিই ঘুরিয়ে।
ভেতরটা ক্লিন আছে।
এই দেখো এখানে রয়েছে ওর সার্টিফিকেট, প্লাস খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে রয়েছে আর একটা কাউন্টার, দেখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও। টাটা।